ব্রেকিং নিউজ, আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, এই বক্তব্য নিজের নয় বলে দাবি পাপনের। তাসকিনের ঘুম কাণ্ড নিয়ে মুখ খুললেন পাপন সাকিব। কোপা আমেরিকার কোয়ার্টারের আগে দলের সেরা তারকাকে হারাল ব্রাজিল। জানাব পুরো সংবাদ।
2022 টি-20 বিশ্বকাপ শুরুর প্রাক্কালে সংবাদ মাধ্যমে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ বলে বোমা ফাটান বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এবার বিশ্বকাপে আফগানিস্তানের কাছে সেমিতে খেলার সুযোগ হাতছাড়া করার পর সেই পূর্ণ বক্তব্য ঘুরে ফিরে আসছে সামাজিক মাধ্যমে। সমালোচনার মুখে ওই বক্তব্য নিজের নয় বলে দাবি করেছেন বিসিবি বস। প্রতিটি আইসিসি কিংবা এসিসির আসর শেষে বৈঠকে বসে থাকে বিসিবি। মঙ্গলবার বোর্ড সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন, যেখানে উঠে আসে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ প্রসঙ্গ। তবে এই বক্তব্যকে বানানো বলে দাবি করেছেন পাপন। পাপনের দাবি, এই যে আপনি কথাটা বললেন,
আমরা খেলার আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে আমি জীবনেও এই কথা বলি নাই। এগুলো বানান কেমনে? কে বানায় আপনারা?
আমি বলছি যারা বানায় তারা বানায় কেমনে?
যা দিয়ে বানায়। এখন বানানোর পর যদি কেউ প্রশ্ন করেন আমার কিছু বলার আছে?
এমন অবস্থা হচ্ছে কোনটা যে সত্যি কোনটা মিথ্যা বলা খুব মুশকিল।
আমাকে পাঠিয়ে বলে এটা কি সত্যি? আমি কিভাবে বলবো সত্যি?
আফগানিস্তানের মতো দল বিশ্বকাপে বড় প্রতিপক্ষ নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়াকে হারিয়েছে, আর বাংলাদেশের এত অভিজ্ঞতা থাকার পরও সাফল্য পাচ্ছে না। এই নিয়ে সমালোচনা হচ্ছে দেশজুড়ে। তবে পাপন বলছেন, সামাজিক মাধ্যমে কিছু সমালোচনা সীমালঙ্ঘনের পর্যায়ে চলে গেছে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনাদের সঙ্গে আমার বহু বছর হয়ে গেছে অলরেডি। প্রশ্ন করতে চান, আমি প্রশ্ন করতে না করব না, আবার উত্তরও দেব না, কখনো এরকম ছিল না। ঠিক হোক ভুল হোক, আমার যা মনে হয় আপনাদেরকে বলে এসেছি, কখনো কিছু লুকানোর ব্যাপার না। কিন্তু তার মানে এই না এখন যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়াতে চলছে, পার্সোনাল যে অ্যাটাক, এমন অ্যাটাকের একটা নমুনা আছে। টিম হেরে গেলে, টিম খারাপ খেললে মানুষজন রাগ করবে, সমালোচনা করবে, সেটারও একটা লিমিট আছে। কিছু কিছু ক্ষেত্রে সেটা সমস্ত লিমিট ক্রস করে গেছে। আমরা এটা আর কোনোভাবেই গ্রহণ করব না। প্রিয় দর্শক, পাপনের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানান আপনার মতামত।
এদিকে তাসকিনের ঘুম কাণ্ড নিয়ে মুখ খুললেন পাপন সাকিব।
টি-20 বিশ্বকাপের সুপার এইটে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের একাদশে ছিলেন না সহঅধিনায়ক taskin ahmed. টাইগারদের একাদশে তা না থাকা নিয়ে তখনই আলোচনার তৈরি হয়েছিল। সে সময় বিস্তারিত কিছু জানা না গেলেও সম্প্রতি চাঞ্চল্যকর এক খবর সামনে এসেছে। ক্রিকবাজের খবরে জানা যায়, ম্যাচের দিন দেরিতে ঘুম থেকে ওঠায় টিম বাস মিস করেন টাইগার এই পেসার,
যে কারণে পরে তাকে ছাড়াই একাদশ সাজাতে বাধ্য হয় টিম ম্যানেজমেন্ট।
এবার সেই ঘুমকাণ্ড নিয়ে মুখ খুললেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। জানিয়েছেন, বিষয়টি আগেই জানতেন তিনি। গতকাল মঙ্গলবার বিসিবিতে বোর্ড মিটিং শেষে গণমাধ্যমের মুখোমুখি হন পাপন। এরপর সেখানে এ নিয়ে তৎক্ষণাৎই যোগাযোগ করেন বলে জানিয়েছেন, তবে ঘুমকাণ্ড নিয়ে তিনি বিস্তারিত রিপোর্টের অপেক্ষায় আছে। পাপন বলেন, ভারত ম্যাচের আগের দিন ঘুমের জন্য তাসকিনের বাস মিসের একটা ঘটনা আমিও শুনেছি।
আমি আরও আগেই শুনেছি।
আমি যখন ভারতের বিপক্ষে একাদশে তাকে দেখলাম না, তখন আমি রাবিদ ইমামকে ফোন করি। এরপর সে জানালো তাসকিন টিম বাস মিস করেছে। তবে সে কেন আসেনি কিংবা ঘুমের কারণ কি না সেটা রিপোর্ট এলে জানা যাবে। চাইলে আমি নিজেই তাকে সরাসরি প্রশ্ন করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ আমি রিপোর্টের অপেক্ষা। পাপন আরও বলেন, পাশাপাশি আপনাদেরও বুঝতে হবে আমি আগের মতো টিমের সাথে যুক্ত নেই। আগে আমি সিরিজেও দলের সাথে থাকতাম,
টিম হোটেলে থাকতাম,
একসাথে ওদের নিয়ে নাস্তা করতাম, কিছু বাদ থাকত না, তখন সব জানতাম। এখন তো আমি নেই সরাসরি যুক্ত, তাই আমাকে রিপোর্ট পাওয়ার জন্যই অপেক্ষা করতে হবে। প্রসঙ্গত, নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির শীর্ষ একজন কর্মকর্তা ক্রিকবাজকে জানিয়েছেন, এটা সত্য যে তাসকিন টিম বাস মিস করে পরে দলে যোগ দিয়েছেন, কিন্তু কেন তিনি খেললেন না তা শুধু কোচই ভালো বলতে পারবেন, কারণ তাসকিন ভারতের বিপক্ষে পরিকল্পনায় ছিলেন কিনা তার উত্তর প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে দিতে পারেন। তিনি আরও বলেন, যদি কোচ ও খেলোয়াড়ের মধ্যে কোনো সমস্যা থাকত তাহলে কিভাবে পরের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেললেন? সময়মতো উঠতে না পারার জন্য তাসকিন তার সতীর্থ এবং সবার কাছে ক্ষমা চেয়েছেন। এদিকে এতদিন পর তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে মুখ খুললেন shakib al hasan, যিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তাসকিন ঘুমের কারণে টিম বাস মিস করেছেন কিনা সেটা পরিষ্কার করেননি সাকিব।
তিনি বলেন, তাসকিন তো সহ অধিনায়ক, সে একাদশের অটোমেটিক চয়েস।
কি কারণে সে খেলে নাই মানুষের মনে প্রশ্ন জাগবে স্বাভাবিক। এখন এর ব্যাখ্যা তো দিতে হবে। এর ব্যাখ্যা দিতে গিয়েই ঘুমের ব্যাপারটা বলেছে কিনা, কে বলেছে আমি জানিও না। মঙ্গলবার ২ জুন যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাকিব আরও বলেন, টিম বাস তো একটা নির্দিষ্ট সময়ে ছাড়ে। ক্রিকেটে আমরা যারা প্লেয়ার আছি তাদের একটা রুলস, নর্মালি বাস কখনোই অপেক্ষা করে না। কেউ হয়তো এরকম মিস করে, তারা হয়তো পরে গাড়ি নিয়ে আসে বা ম্যানেজারের গাড়ি থাকে বা ট্যাক্সি থাকে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, সেখানে পরিবহনের সাপোর্ট অনেক কঠিন ছিল। বিষয়টি নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন বেরিয়েছে। খবর অনুযায়ী টিম বাস ছেড়ে দেওয়ার কিছু পরেই তাসকিন আরেকটি গাড়িতে করে ভেন্যুতে পৌঁছান। তাকে একাদশে না রাখার কারণ নিয়ে সাকিবের বক্তব্য, তাসকিন মাঠে পৌঁছেছিল টস হওয়ার অলমোস্ট ৫-১০ মিনিট আগে, ম্যাচের খুব কাছাকাছি সময়ে। স্বাভাবিকভাবে ওই সময়ে টিম ম্যানেজমেন্টের জন্য কঠিন ছিল ওকে সিলেক্ট করা।
একজন খেলোয়াড় এরকম পরিস্থিতিতে কোন অবস্থায় থাকে?
তার জন্যও বিষয়টা কঠিন। এদিকে আজ বুধবার ৩ জুলাই কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছে ব্রাজিল। কোয়ার্টার নিশ্চিত করতে হলে এ ম্যাচে জয় কিংবা ড্রয়ের বিকল্প নেই, তবে হারলেই পড়তে হবে বিপদে। এমন সমীকরণ নিয়ে লড়েছে সেলেসাওরা। এই ম্যাচে একটি বিষয় বেশ ভাবাচ্ছিল ব্রাজিলকে, সেটি হল তিনজন ফুটবলার আর একটি হলুদ কার্ড দেখলেই কোয়ার্টার ফাইনালের ম্যাচে নিষেধাজ্ঞার খড়গে পড়তে পারে। হয়েছেও তাই। হামেস রদ্রিগেজকে ফাউল করে হলুদ কার্ড দেখেছেন দলের সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে পরের ম্যাচে খেলা হচ্ছে না তার। কোয়ার্টারে ভিনিসিয়াসকে না পাওয়াটা ব্রাজিলের জন্য বড় দুঃসংবাদ বটে। প্রিয় দর্শক, সংবাদগুলো নিয়ে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ।